আমরা আজকে দেখব পদ্মায় কিভাবে বিশাল জাল ফেলানোর মাধ্যমে আমরা ইলিশ মাছ ধরবো এবং জ্যান্ত মাছ কিভাবে আমরা জাল থেকে তুলে সেই জ্যান্ত মাছকে আমরা ভেজে রান্না করে খাবো। আপনাকে দেখাবো আমরা যে কিভাবে পদ্মাতে মাছ ধরা হয়। আসলে মাছ ধরা এতটা সহজ বিষয় নয়। পদ্মায় যারা কাজ করেন, বিশেষ করে জেলেরা, এরা অনেক পরিশ্রম করেন, কেননা এই জালগুলো অনেক লম্বা হয়ে থাকে। এই জালগুলো জেলেরা ফেলছে এবং দুই ঘন্টা সময় পর এই জালগুলো টেনে তোলা হচ্ছে এবং দেখা যাচ্ছে বেশ ভালো রকমই মাছ ধরা পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জেলেরা এই জালগুলো টেনে তুলছেন। এই জালগুলোর দামও অনেক হয়ে থাকে। এই জালগুলো চার থেকে পাঁচ লক্ষ টাকা দাম হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে জাল থেকে ঝাঁকে ঝাঁকে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে নৌকায় জালগুলো জেলেরা তুলছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের আসলে দেখানোর চেষ্টা করতেছি বিশাল পদ্মায় ইলিশ মাছ কিভাবে ধরা হয়। আপনারা অনেকে হয়তো জ্যান্ত ইলিশ দেখেননি, আপনারা আজকে দেখবেন আসলে জ্যান্ত ইলিশ ধরার পর কি অবস্থায় থাকে এবং হচ্ছে গিয়ে সেগুলোকে কিভাবে কোথায় সংরক্ষণ করা হয়। আমরা এই মুহূর্তে আপনার দেখানোর চেষ্টা করছি কিভাবে ইলিশ মাছ তোলা হচ্ছে এবং আমরা দেখাবো শেষ পর্যন্ত আজকে কতগুলো ইলিশ মাছ এখানে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে জালে ঝাঁকে ঝাঁকে মাছ উঠতেছে। বেশ বড় সাইজের না হলে মাঝারি মানের সাইজের মাছ আমরা দেখতে পাচ্ছি। মাছ ধরাটা অনেকের কাছে সহজ মনে হয়, আসলে পদ্মায় ইলিশ মাছ ধরাটা খুবই কঠিন একটা ব্যাপার। জেলেরা তাদের ক্যারেটগুলো রেডি করছেন, জালে মাছ ওঠা শুরু হয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ইলিশ এখানে জেলেরা ধরে ফেলছেন। এগুলো তোলা হলো এবং এবারটা এগুলো ক্যারেটে রাখা হবে। এখানে রাখার পরে এই মাছগুলোকে গ্রেডিং করা হয়, সাইজ অনুসারে গ্রেডিং হয়। এখানে এই মাছগুলোকে বরফের মধ্যে রাখা হয় এবং দেখুন মাছগুলো কত সুন্দর। এমন চিত্র হয়তো বা সবসময় আপনারা দেখবেন না, আমরা আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছি। দেখেন বৃহৎ পদ্মা, যেখানে শুধু পানি আর পানি, চতুর্দিকে পানি। মাছগুলো দেখেন ক্যারেটে ঢালা হলো এবং বেশ বড় সাইজের আমরা ইলিশ দেখতে পাচ্ছি এবং সেগুলো লাফাচ্ছে, দেখতে খুবই মনোমুগ্ধকর অবস্থা। এবং ছোট সাইজেরও বেশ কিছু এখানে ইলিশ উঠেছে।
আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো কিভাবে লাফাচ্ছে এখানে, এবং জেলেরা মাছগুলোকে গ্রেডিং করার চেষ্টা করছেন। এইগুলোকে গ্রেডিং হয়ে ঢাকার বিভিন্ন অঞ্চলে চলে যাবে। এই ইলিশ মাছগুলো আমরা চেষ্টা করব আজকে আমরা জ্যান্ত ইলিশ মাছ এখানেই ভেজে আমরা খাবো এবং জ্যান্ত ইলিশ মাছের টেস্ট কেমন হয় সেটা আমরা আপনাকে জানাবো এবং আমরা দেখাবো যে এখানে ইলিশ মাছগুলো কিভাবে ভাজা হয় নৌকার মধ্যেই। এবং এখানে যে ইলিশ মাছগুলো ধরা পড়ছে ম্যাক্সিমামই প্রায় হাফ কেজির উপরে হবে এবং কিছু কিছু ইলিশ এখানে ধরা পড়েছে যেগুলো এক কেজির ঊর্ধ্বে হবে। বেশিরভাগ ইলিশেই হাফ কেজির মতো হবে। এছাড়াও কিছু ইলিশ আছে যেটা দুইশো গ্রাম তিনশো গ্রামের ওজনেও এখানে পড়েছে। পাশেই বন্ধুরা ইলিশ মাছ এটাকে সংরক্ষণ করার জন্য বরফ কাটা হচ্ছে, যে বরফগুলোতে ইলিশ রেখে এরা ইলিশগুলো পরবর্তীতে বাজারে নিয়ে যাওয়ার জন্য রেডি করবেন। কেননা ইলিশ মাছকে বরফ দিয়ে না রাখলে বা এই মাছগুলো ভালো থাকে না, আর সেই জন্যই মূলত বরফের মধ্যে এগুলোকে রাখানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন বরফের মধ্যে ইলিশগুলোকে দেয়া হচ্ছে। এখান থেকেই মূলত ইলিশ মাছগুলো পার্শ্ববর্তী আড়ত ছাড়াও রাজধানী সহ পুরো দেশে সাপ্লাই করা হবে। দেখুন ইলিশ মাছগুলো কিভাবে নড়াচড়া করতেছে। এখানে ইলিশগুলোকে বরফের মধ্যে রাখা হবে। মূলত আপনারা দেখেছেন যে জাল ফেলানোর পর আমরা মূলত আড়াই ঘন্টা আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে। আড়াই ঘন্টা পর জেলেরা এই মাছগুলো পেয়েছেন। বেশ অনেক পরিশ্রমের কাজ, জাল ফেলানো থেকে শুরু করে জাল টেনে তোলা। এখানে অনেক শক্তি সামর্থ্যবান মানুষ ছাড়া আসলে এগুলোকে টেনে তোলা সম্ভব হয় না। এখানে অনেক পরিশ্রম। আমরা হয়তো অনেকেই মনে করি যে আসলে ইলিশ মাছ ধরাটা খুবই সহজ, আসলে না, সহজ কাজ না। জাল ফেলা থেকে শুরু করে একদম টেনে তোলা পর্যন্ত এই প্রসেসিংয়ে অনেক সময় ব্যয় হয় এবং অনেক পরিশ্রমের একটি কাজ। আপনারা দেখতে পাচ্ছেন যে বরফগুলো টুকরো টুকরো করছেন এক জেলে ভাই, তিনি হচ্ছে গিয়ে এইগুলোকে টুকরো টুকরো করে মাছের উপরে দিচ্ছেন যাতে করে মাছগুলো তাজা থাকে এবং এটি আজকেই বিভিন্ন আড়তে পাঠানো হবে। এক জেলে ভাই দেখানোর চেষ্টা করছেন যে মাছগুলো আসলে কতটুকু দেখতে আকর্ষণীয়। দেখতে পাচ্ছেন, যেহেতু আজকে আমি এসেছি এখানে ভিডিও করার জন্য, আপনাদের দেখানোর জন্য আমি ভিডিও করছি, সেক্ষেত্রে ভাই আমার জন্য ইলিশ মাছ কাটতেছেন। এগুলোকে বাছান, এগুলোর আঁশগুলো তোলা হচ্ছে। আঁশগুলো তোলার পরে এটাকে ধুয়ে বেছে ভালো করে পরিষ্কার করে, আর আপনার সবথেকে একটা মজার তথ্য দিয়ে রাখি, আসলে জেলেরা যখন সকালে এখানে মাছ ধরতে আসেন, তারা আসলে সারাদিনই মোটামুটি এখানে থাকেন এবং সব থেকে বড় কথা হচ্ছে কি, এখানেই তারা আহরিত মাছেই তারা মূলত খেয়ে থাকেন। এখানেই সমস্ত সরঞ্জামাদি এখানে আছে, তারা রান্না করার সমস্ত ব্যবস্থা, চুলা আছে এবং তারা রান্না করার জন্য অনেক সময় তারা গ্যাসের স্টোভ ব্যবহার করে, অনেক সময় তেলের স্টোভ ব্যবহার করে, যার মাধ্যমে তারা রান্না করে থাকে। এখানে মূলত তারা মাছটাই বেশি খেয়ে থাকেন, ভাতটা একটু কমই খান। অনেকে আছেন যারা ভাত রান্না করে এখানে খান। আপনারা দেখেন যে ভাই মাছগুলো পরিষ্কার করাতে ব্যস্ত সময় পার করছেন। আপনাদেরকে আসলে বোঝানো সম্ভব না যে এটা আসলে কতটুকু আনন্দদায়ক একটা ব্যাপার যে একদম আপনারা লাইভ মাছ একদম পদ্মা থেকে তুলে সেটাকে আপনার প্রসেসিং এর পর সেটা ভেজে খেতে কতটা মানে এক্সাইটেড, এটা আপনারা আসলে লাইভ যদি কখনো করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি এতটাই এক্সাইটেড হয়ে আছি আসলে। এটার স্বাদ যারা পেয়েছেন আসলে তারা এখানে এসে লাইভ খাওয়ার চেষ্টা করেন অনেকেই। আর যদি আমরা আসলে সচরাচর এটা করতে পারি না, আসলে তরতাজা মাছ একদম লাইভ আপনাকে দেখাচ্ছি কিভাবে এখানে মাছ ধরে তারপর সেগুলোকে বেছে ধুয়ে সেগুলো ভাজা হবে। আপনারা চেষ্টা করবেন, কখনো যদি সাগর পাড়ে যান তাহলে এরকম পদ্মার ইলিশ হয়তো বা তাৎক্ষণিক খেতে পারবেন, তবে আসলে এরকম জ্যান্ত ইলিশ কখনো খেতে পারবেন না। জ্যান্ত ইলিশ খেতে হলে অবশ্যই আপনাকে জেলেদের নৌকায় থাকতে হবে, তাহলে আপনারা একমাত্র জ্যান্ত ইলিশের স্বাদ নিতে পারবেন। অলরেডি ভাই আমাদের জন্য ইলিশ মাছগুলো বেছে ফেলছেন। আরেকটা তথ্য দিয়ে রাখি আপনাদের, পদ্মা নদীর মাঝে আসলে জেলেরা পানি হিসেবে এই পদ্মার পানিগুলোই ব্যবহার করে থাকেন, কেননা এখানে আসলে অন্য ভা অন্য কোনো পানি নিয়ে আসা হয় না। তবে খাবার জন্য কিছু পানি এখানে থাকে, তাছাড়া এরকমভাবে মাছরা বাছার জন্য বা ধোয়ার জন্য আসলে পদ্মার ইলিশেই ব্যবহার করা হয়ে থাকে। আপনারা দেখছেন আমাদের জেলে ভাই কি সুন্দর করে মাছটা বড়ি দিয়ে কাটছেন। আমরা সবাই জানি যে আসলে আমরা হয়তো বা সবসময় ইলিশ মাছ খেতে পারি না, কিংবা মাঝে মধ্যে খাওয়া হয়ে ওঠে অনেকেরই। মাছ যারা সংগ্রহ করে বা মাছ যারা ধরে আসলে তাদের জীবনটা অনেক একটা কঠিন সময়ের মধ্যে দিয়েই তাদেরকে পার করতে হয়। ইতিমধ্যে দেখেন মাছ কাটা শেষ হয়ে গেছে। মাছগুলোর বেশ কিছু মাছের ডিমও আমরা এখানে দেখতে পাচ্ছি। মাছগুলো অনেক সুন্দর করে কেটেছেন। আমাদের চুলাও রেডি হয়ে গেছে অলরেডি। এবার চুলোতে হচ্ছে গিয়ে তেল দিয়ে এটাকে আমাদের জেলে ভাই যিনি আছেন ইনি মাছে একটু হলুদ দিচ্ছেন, একটু মশলা এবং লবণ দিয়ে এটাকে মেখে নিচ্ছেন। নেবার পরেই মূলত এটি চুলায় বসানো হবে এবং হচ্ছে গিয়ে এটাকে ভাজা হবে। আপনাদেরকে আমি দেখাবো, আসলে পুরো প্রসেসিংটাই দেখাচ্ছি।
দেখেন আমাদের জেলে ভাই চুলাতে তেল দিচ্ছেন, তেলগুলো একটু গরম করে নিচ্ছেন। গরম করে নেবার পরেই মাছগুলো দেওয়ার পরে এটাকে একটু তাপ বাড়িয়ে দিচ্ছেন যাতে করে আসলে এটা ভালোভাবে ভাজা হয়ে যায়। আমিও আজকে একটু জ্যান্ত ইলিশের স্বাদ নেব এবং সাথে আপনারা আছেন, আপনারা দেখুন। আপনাদেরকে এখানে আরেকটা তথ্য দিয়ে রাখি, এর মধ্যেই হচ্ছে গিয়ে আবারও দ্বিতীয়বারের মতো জাল ফেলানো হয়েছে নদীতে। এটা আবারও আপনারা দু থেকে আড়াই ঘন্টা অপেক্ষা করতে হবে। দুই থেকে আড়াই ঘন্টা পর আবারও এই জালগুলোকে টেনে তুলে দেখা হবে আসলে কতটুকু মাছ আবার জালে পড়েছে। মাছ পাওয়াটা নির্ভর করে ভাগ্যের উপর, এটা পুরোটাই ভাগ্যের উপর। আসলে অনেক সময় দেখা যায় যে দুই আড়াই ঘন্টা জাল ফেলে সেটাকে টেনে তোলার পর দেখা যায় যে আসলে তেমন একটা বেশি মাছ পড়েনি। আবার এমনও সময় হয়েছে বা এমনও সময় গিয়েছে, জেলে ভাইদের কাছ থেকে আমরা শুনেছি যে এক টানেই দশ টন, অনেক সময় এর থেকেও বেশি আসলে মাছ তারা পেয়েছেন। জেলে ভাইরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কখন দুই আড়াই ঘন্টা হয়ে যাবে এবং তারা প্রতিবারেই দ্বিগুণ উৎসাহ নিয়ে কাজ করে। যদিও আমরা দেখতে পাচ্ছি যে তারা অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছেন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমাদের মাছ ভাজি অলরেডি হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা কালারফুল হয়েছে মাছগুলো, বেশ তরতাজা মনে হচ্ছে, এখনই খেয়ে ফেলি, কিন্তু এখন আরও একটু এটাকে ভাজতে হবে। এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হলো সবাইকে এরকম ভিডিও করার সুযোগ তারা দিতে চান না বা দেন না, কারণ এখানে ভিডিও করলে তাদের অনেক কাজের সমস্যা হয়। সেই জন্য তাদের কাছ থেকে আমার পূর্ব অনুমতি নিতে হয়েছে। আমি ভাগ্যবান যে তারা আমাকে অনুমতি দিয়েছেন এবং পুরো বিষয়টাকে তুলে আনার জন্য। আসলে আমি দেখানোর চেষ্টা করছি পদ্মায় জেলেরা কীভাবে মাছ ধরেন এবং সেখানে তারা কিভাবে তাদের জীবন নির্বাহ করেন, অর্থাৎ পদ্মায় কিংবা নৌকায় থাকাকালীন সময়ে তারা কি খান বা কিভাবে তারা এটাকে রান্না করেন, আমি সেটা দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে কিন্তু ভাজা অলরেডি শেষ হয়ে গেছে। আমাদের জেলে ভাই যিনি আছেন উনি এটা নামাচ্ছেন এবং আমি একটু পর টেস্ট করব যে আসলে এটা কতটুকু স্বাদের হয়েছে। দর্শক বন্ধুরা, আজকে আমরা এখানে শেষ করব। আপনাকে আমরা দেখালাম জেলেরা জাল নদীতে ফেলানোর পর থেকে তারা কিভাবে টেনে তুলছেন। আশা করি পুরো ভিডিওটা আপনার অনেক ভালো লেগেছে।